কেন এখন তো আবার মহিলারা দাড়িওয়ালা পছন্দ করে না, দাড়ি চাঁচা, গন্ধ বেরোচ্ছে মুখে দাড়ি। দাদা হুজুর পীর কেবলা, দাদা হুজুরের মুরিদ তো আপনারা, দাদা হুজুরের মুরিদ তো। দাদা হুজুর একটা ওসিয়াত নামা, ছত্রিশ নম্বর ওসিয়াত নামার মধ্যে দাদা হুজুর পীর কেবলা বলছে, দাড়ি, লম্বা কুর্তা ইত্যাদি হাজরাতের সুন্নাত, যদি এগুলোকে নিয়ে কেউ অবজ্ঞা, তাচ্ছিল্য, খেসা, তুচ্ছ করে সে কাফের হবে। কে বলছে? দাদা হুজুর বলছে। তাহলে যদি কেউ আপনার দাড়ি দাড়ি মুখে দাড়ি, মনে হয় ওর ঈমান আছে? কথা বলছেন না কেন? মনে হয় ওর ঈমান আছে। বেশি খাওয়া হয়ে যাচ্ছে না তো? বেশি খাওয়া হচ্ছে না তো? সারাসরি দেন, কর্মস্থানে বসে ওয়াজ করছেন বলেন, তাহলে ও মনে হয় ওর ঈমান আছে। এখন তো আবার মেয়ের বাপেরাও আলাদা হয়ে গেছে। ছেলে কি করে? মুখে দাঁড়িয়ে আছে, মুলি সাহেব মুলি সাহেব মুলি সাহেব বলছে চলবে না, মুলি সাহেব যা দেবনি ওখানে মেয়ে কোথা দেবে? বলছে পঞ্চাশ হাজার মাইনে। বলছে ওটাই খুঁজছিলাম তো, বুঝতে পারছেন? বলছে ওটাই তো খুঁজছিলাম, জিন্স প্যান্ট কোটটাই পরে। বলছে ওটাকেই তো খুঁজছিলাম, কত মাইনে? বলছে ষাট হাজার মাইনে। বেটা হয়ে গেছে, কত মাইনে? ষাট হাজার মাইনে। বেটা হয়ে গেছে। বেটা হওয়ার পর দেখছে ছেলেটা ড্যান্স বারে কাজ চাকরি করে। কোথা করে? কথা বলছে না দেখছি। পঞ্চাশ হাজার মাইনে কিংবা বিয়ের আগে দেখছে ছেলে কি করে? বলছে ছেলে একটা বিরাট চাকরি করে, কি কলকাতায় অমুক একটা বড় মদের দোকান আছে, ওই মদের দোকানে ক্যাশিয়ার। বুঝতে পারছেন না? ওরকম খুঁজছিল তো ষাট হাজার মাইনে, আমার মেয়ের কোনো টেনশন আছে নাকি? বেটা দিয়ে দিয়েছে, খবর নিয়ে দেখতে যা, প্রত্যেকদিন রাতের বেলায় এক বোতল করে মদ খেয়েছে, তোর মেয়েকে লেতো ঝেড়ে ঝেড়ে লাগে না। বুঝতে পারছেন কি আমার কথা আপনারা? মাতাল তো যে না, ওটাই ঠিক আছে, ওটাই খুঁজছিল। আমি কি ভুলভাল বকছি মনে হচ্ছে? টাইম পাস করছি আমি? ঠিক আছে, টাইম পাস করছি কি আমি? এটা হচ্ছে না বাস্তব। দাড়িওয়ালা ছেলে ও পছন্দ, যুবকেরা জানে, যাদের দাড়ি নেই তারাও জানে খবর। কি ভুল বলছি নাকি আমি? দাড়ি টাড়ি রাখলে মেয়েরা পছন্দ করে না, মুখে দাড়ি গাইয়া স্ট্যান্ডার্ড নাকি? মুখে একগাল দাড়ি রেখে বসে আছে। আর যুবকগুলোকে বলে যায়, কিছু কিছু কথা খাতায় লিখতে নেই, খাতা হেরিয়ে যায়। কিছু কিছু কথা দিয়াল কুড়ে লিখতে হয়। কেন দিয়াল কখনো হারাই না, হারাই ঘরে দিয়াল। আর রঙের উপরে পেন দিয়ে লিখলে দ্বিতীয়বার রং করলে কি হয়?
চাপা পড়ে যায়। আর খুঁড়ে লিখলে একশো বার রং করলেও খোঁড়া খোঁড়া থাকে। আমার কথাটা ঘরে যে পেরেকে করে দিয়ালে খুঁড়ে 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 করে লিখবি যে ফুরফুরা শরীফ সেটা ভাইজান এসেছিল ছোট মতো, নাম জুবায়ের সিদ্দিকী বলেছে, যদি কোনো মহিলা আমার দাড়ি না দেখে আমাকে বিয়ে করে, আমি যদি ওই মহিলাকে বিয়ে করি, সকাল বিকেল সন্ধে তিন টাইম আমার ঘরে খোদার গজব হবে। বুঝতে পারছেন? তিন টাইম আমার ঘরে খোদার গজব হবে। এক হাত ছাড়া ছাড়া আমার ঘরে বাজ পড়বে। সকাল বিকেল সন্ধে তিন টাইম ভাত খেতে যে চোখের পানি পড়বে, মনে হবে নিজের জুতোটা খুলে নিজের কপালে মারি, কোন ফাটা কপালে আমার কপালে জুটেছে। লিখে রেখে দেবেন আমার কথা, যদি না হয় তোমার জুতোর মালাটা করে আমি গলায় নিয়ে ঘুরবো। বুঝতে পারছেন কি আমার কথা? আর যদি ওই রকম মহিলা তোমাকে, মা বোনেরাও আছে তো জলসায়, মা বোনেরা আছেন তো? হ্যাঁ, মা বোনেরা শোনেন, বোনেরা, যদি তুমি ওই রকম দাড়ি চাচা ছেলে থেকে বে করো, দেখবে মাতাল হবে মাতাল, সকাল বিকেল তোকে লেতবে বোন। ভাই হয় ভালোবাসি, বোনেদের ভবিষ্যৎ যেন নষ্ট না হয়, এটা ভাইয়ের ভাবা দায়িত্ব, ঠিক না বেটি? তাই বোনেদেরকে বলছি, ওই রকম ছেলে থেকে বে করবি নি বোন, ওই রকম ছেলে থেকে বে করবি যার মুখে দাড়ি থাকবে। যদি ইনকামও কম হয়, আমি দায়িত্ব নিয়ে পীরের ছেলে বলছি শোনো, ইনকাম যদি কমও হয় ওর ঘরে আল্লাহ রহমত হবে। পঞ্চাশ হাজার মাইনে খোদার গজব লেগেই থাকবে। বুঝতে পারছেন কি আমার কথা? আপনাকে এক কোটি টাকা আমি দেবো, কিন্তু আপনাকে এখনই আমি ধরে জবাই করব। নেবেন এক কোটি টাকা? বলবেন আমি কি করবো এই টাকাটা নিয়ে? আমাকেই তো আপনি জবাই করতে দেবেন।
चाहे काम।